কুমিল্লার যতগুলো আসন রয়েছে তার মধ্যে উল্লেখযোগ্য যে আসনটি দেবিদ্বার, আমরা প্রত্যাশা করব সেই আসনটি খুব শীঘ্রই এনসিপির আসন হিসেবে বিবেচিত হবে। আমরা দেবিদ্বারকে সারা বাংলাদেশের একটা উদাহরণ হিসেবে আমরা গড়ে তুলব যে দেবিদ্বার কিভাবে আমাদের একটা এটা দেবিদ্বার অন্যান্য অঞ্চল থেকেও যদিও অর্থনৈতিকভাবে মোটামুটি স্বাবলম্বী, যেহেতু একটা এলাকার অধিকাংশ মানুষ বিদেশে থাকে, অধিকাংশ মানুষ পড়াশোনা করে, অর্থনৈতিকভাবে স্বাবলম্বী হওয়ার পরেও প্রশাসনিকভাবে আমাদেরকে বঞ্চিত করে রাখা হয়েছে। আমাদের দীর্ঘদিন যাবৎ যেহেতু আমাদের যোগ্য নেতৃত্ব জাতীয় পর্যায়ে উঠে আসতে পারিনি, যার কারণে আমাদের দেবিদ্বারের সম্ভাবনা থাকা পরেও আমাদের দেবিদ্বারের সমস্যাগুলোর কিন্তু আমরা সমাধান পাইনি। আমরা চাই আমরা আপনাদেরকে সাথে নিয়ে, আমরা এনসিপিকে সাথে নিয়ে, জাতীয় নাগরিক পার্টি যেটি গঠিত হয়েছে সেটিকে সাথে নিয়ে আমরা আমাদের দেবিদ্বারের এই যে সম্ভাবনাগুলো, আমাদের এই সমস্যাগুলোকে সমাধানের মধ্য দিয়ে আমরা সম্ভাবনাগুলোকে বড় করে তুলতে চাই। আমরা জাতীয় নাগরিক পার্টি, আমরা চাই দেবিদ্বারে একটা সময়ে আমাদের এক প্রধান, সারা বাংলাদেশের প্রধানতম যে দলটি গড়ে উঠবে সেটি হচ্ছে জাতীয় নাগরিক পার্টি এনসিপি, এবং সেটি আমরা আপনাদের সহযোগিতায় সেটিকে আমরা করতে চাই। এবং কুমিল্লার যতগুলো আসন রয়েছে তার মধ্যে উল্লেখযোগ্য যে আসনটি দেবিদ্বার, আমরা প্রত্যাশা করব সেই আসনটি খুব শীঘ্রই এনসিপির আসন হিসেবে বিবেচিত হবে এবং সেটির জন্য আমরা আপনাদের সহায়তা চাই। আমরা আপনাদেরকে সাথে নিয়ে আমরা চেষ্টা করব আমরা যে স্বপ্নের দেবিদ্বার, ইতিমধ্যে গত 7 মাসে আপনারা ইতিবাচকতার কোনো নিদর্শন কি আপনারা দেখতে পাচ্ছেন? গত 7 মাসে, গত 7 মাসে কি আপনারা সৃষ্টিশীল কার্যক্রমের আপনারা কোনো পদক্ষেপ দেখতে পাচ্ছেন? আপনারা কি গত 7 মাসে দীর্ঘ দেড় দশকের তুলনায় অন্তত চেষ্টার পরিবর্তন দেখতে পাচ্ছেন কিনা? আমরা আপনাদেরকে কমিটমেন্ট দিতে চাই, আমরা আপনাদেরকে প্রতিশ্রুতি দিচ্ছি। এখানে শিক্ষক রয়েছেন, আলেম ওলামা রয়েছেন, খেটে খাওয়া আমার ভাইরা রয়েছেন, সিএনজি চালক ভাই রয়েছেন, আমাদের কামার কুমোর তাঁতি রাজমিস্ত্রি শ্রেণীর ভাই রয়েছেন। আমরা আপনাদেরকে প্রতিশ্রুতি দিতে চাই, আমরা আপনাদেরকে সাথে নিয়ে আমাদের পরবর্তী বাংলাদেশ আমরা বিনির্মাণ করব। আমরা যে ন্যায়, সাম্য, সামাজিক সুবিচারের কথা বলি, সেই সামাজিক সুবিচার আমরা আপনাদের মধ্য দিয়ে আমরা গড়ে তুলব। আমরা দেবিদ্বারকে সারা বাংলাদেশের একটা উদাহরণ হিসেবে আমরা গড়ে তুলব। আজকে একটি ইফতারের মধ্য দিয়ে দেখেন, আমরা হয়তো একটা খেজুরকে আমরা হয়তো তিনজন ভাগ করে খেতে হতে পারে, আমরা হয়তো এক গ্লাস পানিকে আমরা সবাই হয়তো ভাগ করে খেতে হতে পারে, কিন্তু আমরা যে সবাই এক মাঠে এক ময়দানে সবাই আসতে পেরেছি, এটাই হচ্ছে আমাদের সফলতা। আমরা এই আমাদের সফলতা অব্যাহত রাখবো। আমরা এই আমাদের দেবিদ্বারটাকে সুখী সমৃদ্ধ একটা উদাহরণ হিসেবে সারা বাংলাদেশের মধ্যে আমরা তুলে ধরবো। আমরা সবাই একসাথে ইফতার করব। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।